বেশিরভাগ এক্সট্রোভার্ট মানুষ মনে করেন সফল হবার জন্য বেশি কথা বলতে হয়। আবার কিছু ইন্ট্রোভার্ট মানুষ আছেন যারা মনে করেন বেশিরভাগ বুদ্ধিমান মানুষরাই তো কথা কম বলেই সফলতা পেয়েছে। তাই তারা ভাবেন, আমি তো কম কথা বলি, আমার কথা কম বলা তেমন কেন সমস্যা হবে না। কিন্তু আসল সত্যিটা কি? সফলতার সাথে কি বেশি বা কম কথা বলার কোনো সম্পর্ক আছে, নাকি এর পেছনে আছে অন্য কোনো গভীর কারণ যা আমরা অনেকেই বুঝে উঠি না? জানতে হলে আজকের গল্পটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারও চোখ খুলে যাবে। একটি ছোট শহরে আশিক নামের এক ছেলে থাকত। সে ছিল খুবই বুদ্ধিমান, পরিশ্রমী এবং তার ছিল অনেক বড় বড় স্বপ্ন। এই যেমন ক্লাস পরীক্ষায় প্রথম আসা, সবকিছুতে দক্ষতা অর্জন করা ইত্যাদি। তবে তার একটি অভ্যাস ছিল যেটা তাকে তার স্বপ্ন পূরণে সমস্যায় ফেলতে চলেছিল। সে অপ্রয়োজনীয় কথা বেশি বলতো। নতুন কিছু শিখলেই সে সেটা নিজের মধ্যে রাখতে পারত না। এমনকি সে সবার সামনেই তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলে বেড়াত। পড়াশোনা, ভবিষ্যৎ লক্ষ্য কিংবা ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা সবই। আশিক বিশ্বাস করত, যদি সে তার পরিকল্পনা অন্যদের সঙ্গে শেয়ার করে তবে সে আরও অনুপ্রাণিত হবে। আর একই সাথে অন্যদের কাছ থেকে পাওয়া প্রশংসা তার ভালোই লাগত। তার বন্ধুরাও তার আইডিয়াগুলোকে পছন্দ করত, তার বাবা মাও গর্ব অনুভব করতেন, এমনকি শিক্ষকরাও তাকে উৎসাহ দিতেন। কিন্তু এত বড় বড় কথা বলার পরেও আশিকের সাফল্য আসছিল না। বিগত কিছু পরীক্ষায় সে তেমন ভালো করতে পারছিল না। সে এভারেজ নম্বর পাচ্ছিল। আর এজন্য সে বুঝতে পারছিল না কোথায় সে ভুল করছে, আর উপর থেকে তার সমালোচকেরা তাকে নিয়ে হাসাহাসিও করছিল। তাই সে তার মন ভালো করতে এক ছুটির দিনে তার দাদুর বাসায় গেল। কিন্তু সেখানে গিয়েও তার মন তেমন ভালো ছিল না। সে সারাদিন চিন্তিত থাকত। তার এই অবস্থা দেখে তার দাদু তাকে বলল, কি হয়েছে, এত উদাস কেন? তখন রোহান তার সব কথা দাদুকে বলতে শুরু করল। সে বলল, আমি সবাইকে আমার ভবিষ্যতের ইচ্ছা বলে বেড়াই, কিন্তু আমি আমার কোনো স্বপ্নই পূরণ করতে পারছি না। এমনকি আমি আমার স্বপ্নগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলছি। এসব শুনে দাদু কিছুটা মন খারাপ করলেন। একটু চুপ থাকার পর তিনি বললেন, নাতি, সবাইকে তোমার স্বপ্নের কথা বলে বেড়ানোর জন্যই আজ তুমি আগ্রহ হারিয়ে ফেলছ। আশিক কিছুটা অবাক হয়ে গেল। দাদু তখন আশিককে একটি গল্প বলতে শুরু করলেন।
অনেক আগে একটি গ্রামে রহিম নামের এক কৃষক থাকত। সে ছিল গরিব, কিন্তু কঠোর পরিশ্রমী। তার স্বপ্ন ছিল তার একদিন বড় একটি খামার হবে যেখানে অনেক ফসল থাকবে। প্রতিদিন সে মাঠে কঠোর পরিশ্রম করত এবং বেঁচে যাওয়া প্রতিটি পয়সা জমিয়ে রাখত। তবে তার একটি অভ্যাস ছিল, সে কখনো কারো সঙ্গে নিজের পরিকল্পনা বা স্বপ্ন শেয়ার করত না। গ্রামের মানুষ প্রায়ই তাকে জিজ্ঞেস করত, তুমি এত পরিশ্রম কেন করছো? তখন সে শুধু হেসে বলতো, ঠিক সময়ে সব বুঝবে। বছরের পর বছর কেটে গেল। রহিম ধীরে ধীরে ছোট দেখে তিনটি জমি কিনল, তারপর সেখানে ফসল ফলাতে শুরু করল। তারপর এক বছর পর সে একটি খামার এবং আরও এক বছর পর একটি সুন্দর বাড়িও তৈরি করল। গ্রামবাসীরা অবাক হয়ে গেল। কেউ জানত না সে এত কিছু কিভাবে করেছে। একদিন রহিমের এক পুরনো বন্ধু তার বাসায় আসলো এবং তাকে জিজ্ঞেস করল, তুমি কেন কখনো কারো সঙ্গে তোমার পরিকল্পনা শেয়ার করো না? রহিম হেসে বলল, যখন কেউ বেশি কথা বলে তখন দুটি জিনিস হয়। এক, মানুষ তোমাকে নিরুৎসাহিত করে তুলে। দুই, তোমার কাজের চেয়ে কথায় এনার্জি নষ্ট হয়। নীরবতাই লক্ষ্যকে রক্ষা করে। মুখের কথা হলো তীরের মতো, একবার ছুঁড়ে দিলে আর ফেরানো যায় না। আমি চেয়েছিলাম আমার সফলতাই আমার উত্তর হবে। গল্প শুনে আশিক গভীর চিন্তায় পড়ে গেল। দাদু আবার বললেন, নাতি, যখন তুমি বেশি কথা বলো তখন দুটি জিনিস হয়। এক, সবাই তোমার সফলতা নিয়ে খুশি হয় না, তাই অনেকেই তোমাকে নিরুৎসাহিত করে। দুই, যখন তুমি তোমার স্বপ্ন নিয়ে কথা বলো তখন তোমার মন ভাবতে থাকে তুমি বুঝি ইতোমধ্যে কিছু অর্জন করে ফেলেছ, আর সেই কারণেই তোমার মধ্যে কাজ করার আগ্রহ কমে যায়। আশিক তখন বুঝতে পারল কেন তার পরিকল্পনাগুলো সফল হচ্ছিল না। সে তার শক্তি কাজের চেয়ে কথায় বেশি ব্যয় করছিল। সে জিজ্ঞেস করল, দাদু, আমি এখন কিভাবে নিজেকে বদলাতে পারি? দাদু হেসে বললেন, আজ থেকেই তোমার স্বপ্ন বা পরিকল্পনা নিয়ে কম কথা বলো আর কাজ বেশি করো। তোমার সফলতাই হোক তোমার প্রতিধ্বনি। মনে রেখো, নীরবতাতে এক অসাধারণ শক্তি রয়েছে। সেদিন থেকেই আশিক নিজেকে বদলাতে শুরু করল। সে আর কারো সঙ্গে নিজের পরিকল্পনা শেয়ার করত না। সে আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করত, নিজের লক্ষ্যে কাজ করত এবং অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলত। কয়েক মাস পরে আশিক নিজের মধ্যে স্পষ্ট পরিবর্তন দেখতে পেল। তার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল। সে আর লোক প্রশংসায় কান দিত না। আর এইবার ফাইনাল পরীক্ষায় আশিক স্কুলে প্রথম হল। সবাই অবাক হয়ে গেল তার এই পরিবর্তনে। বন্ধুরা জিজ্ঞেস করল, তুই এটা কিভাবে করলি? আশিক তখন শুধু মুচকি হেসে তার দাদুর কথাগুলো মনে করল, নীরব থাকো, সবকিছু অর্জন করতে পারবে।
বছর কয়েক পর আশিক সফল একজন উদ্যোক্তা হয়ে ওঠে। তার জীবনের গল্পে অনেক মানুষ অনুপ্রাণিত হতে থাকে। সে প্রমাণ করে আসল সাফল্য আসে কাজ থেকে, কথা থেকে নয়। কথা কম বলা বা বেশি বলা যার যার পার্সোনালিটির উপর নির্ভর করে। কোনোটাই খারাপ নয়, কিন্তু কিছু জিনিস যেটা আপনার মধ্যে থাকলে ভালো, সেটা নিয়ম করে রাখবেন। এই যেমন সব সময় সব কথা সবার সঙ্গে শেয়ার করা উচিত নয়, বিশেষ করে নিজের স্বপ্ন, লক্ষ্য আর পরিকল্পনা, এসব বিষয় যতটা সম্ভব নিজের মধ্যেই রাখুন, যতক্ষণ না আপনি সেগুলোর উপর কাজ করে কিছু ফলাফল তৈরি করতে পারেন। কারণ অনেক সময় আমরা কথা বলেই তৃপ্তি পেয়ে যাই, আর সেই তৃপ্তি আমাদের কাজের গতি কমিয়ে দেয়। নিজেকে গড়ে তুলুন এমনভাবে যেখানে আপনার কাজ হোক আপনার ভাষা, আপনার সাফল্য হোক আপনার উত্তর। শান্ত থেকে কাজ করুন, সময় হলে পুরো দুনিয়া জানবে আপনি কি করতে পেরেছেন। আর মনে রাখবেন, কথা না, কাজেই মানুষের পরিচয়। বড় কথা বললেই বড় হওয়া যায় না, বড় হতে হলে কথাকে বাস্তবে রূপ দিতে হয়। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে দিন, তাতে এটি আরও মানুষ দেখতে পারবে। আমি আবার আসব এমনই আরেকটি শিক্ষামূলক গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে যান।